নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকে আলোচনার বিষয় হল কলিযুগের অন্ধকার ভবিষ্যৎবাণী। বিশেষজ্ঞরা ভবিষ্যৎ সম্পর্কে যেসব আশঙ্কা প্রকাশ করেছেন তা আমাদের সবার জন্য চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানার চেষ্টা করব কেন কলিযুগকে মানবজাতির সবচেয়ে চ্যালেঞ্জিং যুগ বলা হয় এবং কিভাবে আমরা এই যুগে টিকে থাকতে পারি। তো ভিডিওটি শুরু করার প্রথমেই বলে রাখি বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। বন্ধুরা, প্রথমেই জানতে হবে কলিযুগ কি। কলিযুগ হলো হিন্দু ধর্মের চারটি যুগের শেষ যুগ। এই যুগের বৈশিষ্ট্য হলো ধর্মের অবনতি, মূল্যবোধের পতন এবং সত্যের পরাজয়। Mahabharat এ বর্ণিত আছে যে কলিযুগ হলো এমন এক সময় যখন মানুষ অসত্যতা, হিংসা এবং ভোগবিলাসের দিকে বেশি আকৃষ্ট হবে, নৈতিকতার অভাব দেখা দেবে এবং ধর্মীয় ও নৈতিক দায়িত্ব ভুলে যাবে। বিশেষজ্ঞদের মতে এই যুগে মানুষের স্বার্থপরতা এবং অহংকারের মাত্রা অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি হবে। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে কলিযুগে মানবজাতির জন্য কিছু ভয়ঙ্কর পরিবর্তন অপেক্ষা করছে। যেমন নম্বর এক, প্রকৃতির উষ্ণতা। পৃথিবীর পরিবেশ এবং প্রাকৃতিক সম্পদগুলি কলিযুগের শেষ পর্যায়ে ধ্বংস হতে শুরু করবে। ঘন ঘন প্রাকৃতিক বিপর্যয়, খরা, বন্যা এবং ভূমিকম্পের ঘটনা বাড়বে। নম্বর দুই, নৈতিকতার পতন। মানুষ নৈতিকতার মূল নীতি হারাবে এবং সমাজে অপরাধমূলক কার্যকলাপ অনেক বেড়ে যাবে। চুরি, প্রতারণা এবং হিংসা সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়বে। নম্বর তিন, সংস্কৃতির অধঃপতন। কলিযুগের সংস্কৃতি, ভাষা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি মানুষের জীবনে গুরুত্ব হারাবে। মানুষ নিজের মূল সত্তাকে ভুলে গিয়ে ভোগবিলাসের দিকে ঝুঁকে পড়বে। বন্ধুরা, বিশেষজ্ঞরা কলিযুগে প্রযুক্তির নেতিবাচক প্রভাব নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। প্রযুক্তি মানবজাতির জীবনকে যেমন সহজ করেছে, তেমনি এর এক বিপরীতমুখী প্রভাব রয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রযুক্তির আধ্যাত্মিক ব্যবহার মানুষের মধ্যে মানবিকতার অভাব সৃষ্টি করবে। মানুষ একে অপরের সঙ্গে সরাসরি যোগাযোগের পরিবর্তে ভার্চুয়াল জগতের প্রতি বেশি আকৃষ্ট হবে। এর ফলে সমাজে একাকিত্ব বাড়বে এবং মানুষের মধ্যে সহমর্মিতার অভাব দেখা দেবে।
বিশেষজ্ঞরা বলেন, কলিযুগে সমাজের কাঠামো পরিবর্তিত হবে। মানুষ পারিবারিক ও সামাজিক সম্পর্কের গুরুত্ব হারাবে। ব্যক্তি তার নিজের সুবিধার জন্য সম্পর্ক গড়বে এবং ভেঙেও ফেলবে। মানুষের মধ্যে আত্মকেন্দ্রিকতা বেড়ে যাবে এবং সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এর মধ্যেও ধর্মীয় ভবিষ্যৎবাণী রয়েছে। ধর্মীয় গ্রন্থগুলোতেও কলিযুগ নিয়ে বিভিন্ন ভবিষ্যৎবাণী করা হয়েছে। স্কন্ধ পুরাণ এবং ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে কলিযুগে ধর্ম এবং সত্যের পথ প্রায় ধ্বংস হয়ে যাবে। যারা সত্য এবং ধর্মের পথ অনুসরণ করবে তারা সমাজের বাকি মানুষের দ্বারা উপেক্ষিত হবে। কলিযুগে অধর্ম সমাজে প্রতিষ্ঠা লাভ করবে এবং এর শেষ পর্যায়ে kalki avatar এসে এই যুগের অবসান ঘটাবে। বন্ধুরা, কলিযুগের অন্ধকার ভবিষ্যৎ নিয়ে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে তা সত্যিই ভয়াবহ। বিশেষজ্ঞরা বলেন, কলিযুগের শেষ পর্যায়ে পৃথিবীর পরিস্থিতি এমন হবে যে মানুষ আর একে অপরকে বিশ্বাস করতে পারবে না। সম্পদের জন্য যুদ্ধ, জাতিগত দ্বন্দ্ব এবং অস্থিতিশীলতা প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়াবে। একসময় মানবজাতি তার সভ্যতার সব কিছু হারিয়ে ফেলবে। তবে এই অন্ধকারের মধ্যেও আশার আলো দেখা যায়, কেননা ধর্মীয় গ্রন্থগুলোতে বলা হয়েছে যে কলিযুগের শেষে কল্কি অবতারের আগমন হবে। তিনি এসে পৃথিবীকে পুনরায় ধর্মের পথে ফিরিয়ে আনবে। বন্ধুরা, কলিযুগের অন্ধকার ভবিষ্যৎ নিয়ে যতই আলোচনা করা হোক না কেন, আমরা কখনো আশা হারাতে পারি না। আমাদের নিজেদের নৈতিকতা বজায় রাখতে হবে এবং চেষ্টা করতে হবে ভালো পথে চলার। যদি আমরা সবাই নিজের দায়িত্ব পালন করি, তবে কলিযুগের অন্ধকারকে আমরা কিছুটা হলেও দূর করতে পারব। তো চলুন বন্ধুরা, ধর্ম এবং সত্যের পথে চলার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিভাবে এই বিষয়টি দেখছেন তা কমেন্টে অবশ্যই জানান। আমাদের সবার মঙ্গল কামনায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।